আম্মু, আমি তো ট্রান্সলেট ইনটু বাংলা শিখেছি, তুমি আমাকে কোশ্চেন করো না। দেখি তো আমি পারি কি না।
শিখেছো মা?
জি, শিখেছি, সবগুলাই শিখেছি আমি।
আচ্ছা, তাহলে বলো তো, টাকার কোনো ক্ষমতা নেই, এটার ইংরেজি কি হবে?
Money has no power. টাকার কোনো শক্তি নেই।
আচ্ছা বলো তো, আমি আমার দেশকে ভালোবাসি, এটার ইংরেজি কি হবে?
I love my country.
সবুজ শ্যামল বাংলাদেশ।
সবুজ শ্যামল বাংলাদেশ, গ্রিন বাংলাদেশ।
আচ্ছা, ই দিয়ে একটা সেন্টেন্স বলো তো মা।
ই দিয়ে ইট।
অর্থ কি হয়?
ইট তো খাওয়া।
ইউ দিয়ে বলো তো।
ইউ দিয়ে ইউনিটি।
অর্থ?
ইউনিটি অর্থ একতা।
এম দিয়ে বলো তো।
এম দিয়ে মানি, মানি অর্থ টাকা।
ওয়াই দিয়ে?
ওয়াই দিয়ে ইয়ার, ইয়ার মানে বছর।
মাশাআল্লাহ। টি দিয়ে?
টি দিয়ে ট্রি, ট্রি অর্থ গাছ।
এল দিয়ে বলো তো।
এল দিয়ে লেমন। এল দিয়ে লাইট, লাইট অর্থ আলো।
কে দিয়ে বলো তো, কে দিয়ে?
কে দিয়ে কি, কি অর্থ চাবি।
জি দিয়ে একটা ওয়ার্ড বলো তো।
জি দিয়ে ওয়ার্ড, দিয়ে হয় গ্রেভ, গ্রেভ অর্থ কবর। তুমি আমাকে উড়াধুরা প্রশ্ন করবা, এত চিন্তা করা লাগে, একদম টাইম মাঝে এরকম করো কেন? আমি তো উত্তর দেওয়ার জন্য রেডি।
একজন মানুষ, এটার ইংরেজি কি হবে?
আ ম্যান, একজন মানুষ।
একটি টুপি, এটার ইংরেজি কি হবে?
A feet.
পূর্ব দিক, এটার ইংরেজি কি?
The east.
নদীটি।
The river অর্থ নদীটি।
একতাই শক্তি, এটার ইংরেজি কি হবে মা?
Unity is power অর্থ একতাই শক্তি।
আমি একজন সেবিকা, এটার ইংরেজি কি হবে মা?
I am a nurse. I am a nurse অর্থ আমি একজন সেবিকা।
একটি গরু, একটি গরু, এটার ইংরেজি কি হবে?
আ কাউ অর্থ একটি গরু। A cow.
মাশাআল্লাহ, জাজাকাল্লাহ মম।
Thank you, dear friends. জাজাকাল্লাহ mom. Thank you.